দেখেন গাছের মধ্যে চোখ আর নাক লাগাই দিছে, আর্টিস্টিক। সোহাইবা কি করবো হয়েছে? সোহাইবার প্রচণ্ড খিদা লেগে গেছে, এই জন্য যত অ্যাপ আছে সব অ্যাপ ডাউনলোড করতেছে মোবাইলে। ম্যাকডোনাল্ড, টিম হর্টনস, 7-Eleven, কোনটাতে কি অফার আছে। 7-Eleven-এ ওইখান থেকে কিছু পারচেস করলে পয়েন্টস অ্যাড হয়, ওই পয়েন্টসটা রিডিম করে ওইটার এগেনস্টে কিছু খাবার নেওয়া যায়, ওইটাও সে চেক করতেছে। চেক করুক, আর আমরা এদিকে একটু হাঁটি, আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। সবসময় তো মেইন রাস্তা ধরে হাঁটি, কিন্তু আজকে আমরা হাঁটছি আর সাব রোডগুলি দিয়ে, মানে এলাকার ভিতরে যে আঁকা বাঁকা গলি থাকে, পথ থাকে, ওই পথ ধরে ধরে আমরা যাচ্ছি। এই তো এই পথে আমিও কখনো আসলে আসিনি, ফার্স্ট টাইম। এত নিরিবিলি, এত কাম অ্যান্ড কোয়াইট, আসলে ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ কাম অ্যান্ড কোয়াইট হলে না কেমন যেন মানে মনটা মনে হয় যে একটু মলিন মলিন লাগতেছে, এরকম একটা ফিল হয়, একটু বোরিং বোরিং ফিল হয় এরকম। বাট হয়তো থাকতে থাকতে এক সময় অভ্যাস হয়ে যাবে, বা তাদের হয়তো অভ্যাস হয়ে গেছে, এই জন্যই ওরা এভাবেই থাকছে। তবে এলাকা দেখে যা মনে হচ্ছে, মানে গাছপালা দেখে এই রোডটা অনেক বেশি পুরনো। কেন বলছি? কারণ এই যে গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, শিকড় এত মোটা মোটা, এবং গাছের যেই বাকল ছাল আছে, স্কিনটা, এটা একদম ফেটে ফেটে চৌচির হয়ে গেছে। মানে এটা একমাত্র শুধু গাছ বুড়া হয়ে গেলে, অনেক বেশি বয়স্ক হয়ে গেলে এরকম হয়। তো ওই জন্যই ভাবছি যে এখানকার গাছগুলো অনেক বেশি পুরনো, এই এলাকাটাও অনেক বেশি পুরনো। আমরা যে এলাকাটায় থাকি ওই রোডের গাছগুলিও আরও বেশি বড় বড়, অনেক মোটা মোটা। সো হতে পারে ওইটা আরও বেশি পুরনো এলাকা। যেহেতু আমি খুব অল্প সময় এখানে আছি, আমি খুব একটা বিস্তারিত জানি না এই ব্যাপারে। সোহাইবা এখনও চেক করে যাচ্ছে, কিছুই মনে হয় পায়নি। পাইছো কিছু?
পাও নাই?
দেখতেছি।
দেখছো, এটা ওই আমাদের এলাকার মতো বাইপাস রোড বানাই দিছে এক এভিনিউ থেকে আরেক এভিনিউতে যাওয়ার জন্য। এই যে এগুলো সব মানে ব্যাকইয়ার্ড প্রত্যেকটা বাসার। অনেকে বারবিকিউ পার্টি করে, অনেকে প্রচুর গার্ডেনিং করে রাখে, অনেকে এমনি ফেলে রাখে। তো এই রোডটা হচ্ছে ছোট্ট একটা ন্যারো রোড, দুই বাড়ির মাঝখান দিয়ে, যাতে করে এক এলাকা থেকে এক এভিনিউ থেকে আরেক এভিনিউতে খুব ইজিলি অ্যাক্সেস নেওয়া যায়, যাতে করে খুব বেশি হাঁটতে না হয়। এটা শুধু ওয়াকিং বা সাইক্লিং করেও যাওয়া যাবে, কিন্তু এটা আবার গাড়ি নিয়ে আসা যাবে না। এই যে আমরা যেই বেতে ছিলাম ওইটা হচ্ছে লাফায়েতি বে,
আসলে তো টিম হর্টনের ম্যাকডোনাল্ডসের তো দাম কম সবকিছুর।
ওই বে থেকে আমরা এখন এখানে চলে আসছি। তাই
হুম।
এই যে এখন হাঁটতে হাঁটতে আমরা যে রোডটায় উঠেছিলাম ওই রোডটা উঠে চিনতে পেরেছি, ওটা ছিল বেইলার এভিনিউ, যে রোড দিয়ে আসলে বাস চলে, পাবলিক বাস। তো ওই জন্যই চিনতে পেরেছি। পরে ভাবলাম যে সোহেবা যেহেতু 7-Eleven-এর দিকে যেতে যাচ্ছে, টিম হর্টনের দিকে যেতে যাচ্ছে, তাহলে ডানে টার্ন নিলেই বেটার, ম্যাকডোনাল্ড আর যাবো না। তো এই জন্য ডানে টার্ন নিয়ে এখন আমরা মেইন রাস্তার দিকে চলে আসছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন 7-Eleven, আর সাথে হচ্ছে টিম হর্টন। এখন আমরা রোড ক্রস করব, রোড ক্রস করে ওই পাশে যাব। আর এই যে সামনে অ্যাজ ইউজুয়াল যে মেইন রোড, এই যে এটা বাস স্টপেজ, লোকজন ওয়েট করছে, রাস্তার ওই পাশেও লোকজন ওয়েট করছে ওইদিকে যাওয়ার জন্য। আমরা এখন রোড পার হবো। আসো সাইবা, চলো। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা। যে টিম হর্টনের এখানে ব্যানার ঝুলানো। কই যাবা? এটাই না ওইটাই? হ্যাঁ, এখানে পাইছো কিছু রিডিম করার মতো? তো নাও, দেখো দেখো, রিডিম করো। লাগবে, ঢুকো আগে। আচ্ছা, ঢুইকার রিডিম করি না, অসুবিধা নাই তো, পিছনে তো গাড়ি পার্ক করবে।
Cake, donut or croissant.
শেষ তো। ক্রোসান্ট আছে কিনা জিজ্ঞেস করো। জিজ্ঞেস করো।
তুমি জিগো। খালি হাতেই?
হ্যাঁ হ্যাঁ, খালি হাতেই। ডান। চলো। আর কিছু নিবা?
দেখাইতে হবে না?
না না, বলেই তো আসলাম। ওই মেয়েকে তো বললাম, বলো যে ভিতরে ব্যাগ আছে নিয়ে নিতে। হঠাৎ করে অনেক লম্বা সিরিয়াল লেগে গেল না? হয়ে যাও আবার।
Thank you.
সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে সোহাইবা। কি হইলো এখন বলো তো একটু গল্পটা। আচ্ছা আমি বলি গল্প। গল্প হইলো ওই যে 7-Eleven-এ গেছিলাম, তো যে রিডিম করলাম, তো অনেক খাবারই তাদের শেষ হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা প্রায় রাত, এই কারণে সকাল সকাল আসলে সবগুলো আইটেম অ্যাভেলেবল থাকতো। হাউএভার তারপরেও একটা পেয়ে গেছি চকলেট ডোনাট। তো ওইটা নিয়ে কথা বলতে বলতেই দুইটা ছেলে 7-Eleven-এর ভিতরে ঢুকছে। ঢুকে তারা মেইন ডোরের পাশেই কিছু খাবার ছিল, মনে হয় স্ন্যাক্স ওগুলি, তাই না?
হুম।
হটডগ টটডগ জাতীয়, হটডগ, স্যান্ডউইচ, তারপরে ফ্রেশ সালাদ, ফ্রুটস, এগুলি কেটে কেটে বক্সে করে রাখা ছিল। তো চট করে দুইটা ছেলে ঢুকে দুইজন দুইটা ড্রিঙ্কস এবং খাবার, মেবি স্যান্ডউইচ বা হটডগ, দুইটা করে করে নিয়ে বের হয়ে চলে গেছে।
ড্রিঙ্কস এবং খাবার, দুজনে দুইটা করে করে।
তো এখন যেই দোকানে কর্মরত যারা ছিল তারা বের হয়ে ওই ছেলে দুইটার পিছনে পিছনে গেছে, তো ওই ছেলে দুইটা দৌড় দিয়ে চলে গেছে। তো এখন ওদের সাথে তো আর বার্গেনিং করে কিছু করা যাবে না, তো এই জন্য কি কি বলে বলে তারপর আবার ওই মহিলা যেই সেলস গার্ল, সে আবার দোকানে ঢুকে গেছে।
কত পাখি।
হ্যাঁ, এই যে অনেক পাখি। তো ঠিক আছে, এখন নাও, খাও খাও খাও, চলো। তাহলে কি এখন চলে যাবো আবার? খেতে খেতে বাসায় চলে যাবো, আর তো সময় নেই আর।
বসবো একটু ওই সামনে যে
কই বসবা? এখানে বসার জায়গা আছে? সিট তো নাই এখানে।
যে তোমার ইয়ে ওখানে,
ওই বসতে হলে তোমাকে ওই বাসের সিটে বসতে হবে, এখানে তো কোনো সিটই নেই সামনে আর।
ওই যে ম্যাকডোনাল্ডসের ওখানে।
ওই তো অনেক দূর, আবার যাবা?
যাই।
তুমি না হাঁটতে পারবো না বলতেছো? দেখছো একটা রং ডিসিশন হলো আমাদের।
জরিমানা খাওয়ার মতো।
ধাম করে ওই গাড়িটা চলে আসছে, ওইটা ছিল না এতক্ষণ পিছনের। এখন এই যে আমরা ওই যে সবিজ, ওইটা আরেকটা দোকান, সুপার মার্কেট, সুপার স্টোরের মতো সবকিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে আরেকটা ব্যাংক, স্কশিয়া ব্যাংক, খুব পপুলার রিনাউন্ড একটা ব্যাংক canada র। আরও আছে আরবিসি, টিডি ব্যাংক, সিআইবিসি, এগুলো। আর ওই সবিজের সাথেই আছে ওইখানে দেখতে পাচ্ছেন ডলারামা। এই তো অনেক বড় একটা পার্কিং লট নিয়ে চারপাশে বিভিন্ন দোকান, সবগুলো দোকানের অফিসের এগুলি হচ্ছে পার্কিং। এখানে আরেকটা আছে জাপানিজ কুইজিন, এডো জাপান। মজা, খাও খাও,
নর্মাল মজা কি যায়, এমন বিশেষ কোনো মজা না।
মানে পোষাচ্ছে কিনা।
হুম।
তো এই ছিল আজকের ভিডিও। আর সঠিকভাবে এন্ডিং দিতে পারলাম না, অলরেডি অন্ধকার হয়ে গেছে। আর পুরো ভিডিও জুড়ে আজকে সঞ্চালনায় ছিলাম আমি, যদিও এটা সোহাইবার চ্যানেল। এই যে ভিডিওর পিছনে, ক্যামেরার পিছনে সোহাইবা হাসতেছে। সোহাইবার আজকে মন ভালো নেই, এজন্য সে খুব বেশি অ্যাটেন্ড করতে পারে নাই ভিডিওতে। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, তখন সাথে আশা করছি সোহাইবাও থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.